একজন প্রশ্ন করেছেন, অনেক সময় বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় সাথে সাথে বমি করে, বমি কিন্তু ওই দুধে কোনো দুর্গন্ধ পাওয়া যায় না, জানতে চাচ্ছি ওই বমি যদি কাপড়ে লাগে তাহলে কি কাপড় নাপাক হবে কি না? যেহেতু দেখুন, যদি এমন হয় যে বাচ্চা যে বমি করেছে এটি যদি এমন হয় যে মুখ ভরে বমি করেছে এবং তার পরিমাণ যদি এমন হয় যে সেটি আপনার শরীরে বা গায়ে লেগে গিয়েছে, তাইলে সেই জায়গাটি আপনাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, অন্যথায় নামাজ হবে না। কারণ এটি তো পরিমাণের চেয়ে একটু বেশি, মানে একেবারে মুখ ভর্তি যদি হয়, কারণ হাদিসে এসে মুখ ভর্তি যদি বমি হয় তাহলে সে বমির কারণে অবশ্যই সেটি নাপাক বমি, এবং সেটি যদি কোনো বড় মানুষের হয় তাহলে তাকে কিন্তু আবার উজু করতে হবে, এটি তার জন্য বাধ্যতামূলক হয়ে যায়। আর এক্ষেত্রে অবশ্যই আমরা সহিহ হাদিসের বর্ণনা পাই যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলে দিয়েছেন যে সেখানে যদি মানে মুখ ভর্তি না হয় তাহলে তাতে হবে না। আবার কেউ যদি ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলেও কিন্তু তার উজু চলে যাবে, আর যদি ইচ্ছাকৃতভাবে সেটি না করে আবার মুখ ভর্তি না হয় তাহলে তার উজু যাবে না, উজু যাবে না, এরকম বর্ণনা আছে।